কোমরের উপর থেকে দেড় ফুট ফাটা, আর যে পায়জামা ফিন্দিছে প্লাজো, এই কথা কন, একখানি ওষার, ওর পাও কুন্ডে চিনতে পারে না, মানে হাতির পাও ঢুকবে ওর মধ্যে। এই কথা কন, আপনার খ্যার চেনেন না? খ্যার, এগুলা খ্যার। আচ্ছা, খ্যার দিয়ে যদি বুন্দি পাকে, কেউ যদি বুন্দিতে আগুন ধরে নিয়ে ওই বুন্দি হাতত করলে দৌড় মারে, তাহলে কি ধোঁয়া হয় না ভাই? হ্যাঁ, যে ধোঁয়া হলে মানুষ ওই দিক তাকা না, কেন পাগল লাগে রে, কেন ধোঁয়া বাড়ায়, এই বুন্দিলে যাবি কোনটি দেখতো। যারা বোক হুন্ডেত করে নিয়ে যাচ্ছেন তারা সোয়াবের কাম করতেছেন। স্ত্রী ভটভটি তুলে না দিয়ে, অটো তুলে না দিয়ে আপনি হুন্ডেত করে নিয়ে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি যদি বোরকা দিয়ে নিয়ে যেতেন আপনার সোয়াব হতো, কিন্তু আমি বোরকা না দিয়ে উদয়ন করে নিয়ে যাচ্ছেন, কামিজ গাঁত দিয়ে, সেই কামিজের কি কোমরের উপর থেকে দেড় ফুট ফাটা, আর যে পায়জামা ফিন্দিছে প্লাজো, এই কথা কন, একখানি ওষার, ওর পাও কুন্ডে চিনতে পারে না, মানে হাতির পাও ঢুকবে ওর মধ্যে। হ্যাঁ কথা কন, কোথায় মুসলমান? ওই বাবাকে ধরবে কিয়ামতের ময়দানে, এই পিতা, তোমার পুত্রবধূ বোরকা ছাড়া হুন্ডের চড়ে বাউলুরি মারে, কেন তুমি নিষেধ করলে না? এখন তো ফকিরনির বাড়িতে হুন্ডা আছে, সবাই চায় যে আমার স্ত্রী আর শ্বশুর বাড়ির যায় মাস্তানি দিই, তুই বোরকা দে মাস্তানি দে, তোকে মানা করছে। আমার গ্রামে এক বুড়া কেবলকে হুন্ডা, ধরুন এই আজ থেকে মনে করেন তিরিশ বছর আগে এই হুন্ডা নামিছে, তো একজন আমার মিয়া মানুষকে হুন্ডত করে নিয়ে যাচ্ছে, উনি এখন চেনে, তোর করছে আমার কাছে করছে, হুজুর মিয়া মানুষকে হুন্ডত তুলবি, এই ইজ্জত থাকে, এত ইমান নাই। তোর আমি কোনো বাদ, তোর ইমান নাই, তুই কেমন জোবালু, তুই দেখ তো কে হুন্ডা নিয়ে গেছে, করছে এই গায়েরই। তেমন যা শুনে তো ওটা কে কোন মিয়া মানুষ নিয়ে গেছে, যা খোঁজ নিয়ে আসে দেখে তোর বউ নিয়ে গেছে, দেড় মন ধান মাপে নিয়ে গেছেন। যাই ধান বাড়িতে মাপেলে যায়, ই মানুষ বেশি দেওয়ার নিয়েও তোমার পায় না কোনো, ই খালি এই কষা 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 করে যখন কষা কষা করে যখন মাপিচ্ছে, ওই হাটত নিয়ে দাও যখন ধান বুঝ দিচ্ছে, এখন বেটা কষে বা দেখ তো কার কোন ব্যাপারীর দাড়ি পাতন নাই, কত কয় না গা। যাই ধান বেচতে গেছে, ওর বেটা ওই বাপে কষে আমি ধানের কাছে বসে আছি, তুই স্যাম্পল দেখাবো কাক, যার দাড়ি পাতন নাই, মিটার নাই। তার মানে কি ওই পয়মাল করে নিয়ে গেছে বাড়ির থেকে।
কিন্তু দেখে যে দাড়ি পাথর নাই, মিটার নাই, সব বস্তার মধ্যে তুলে থসে। বলুন তো ও আমার ভাইরা, যখন এই ধান আপনার দাম সাথে দাম মিটে গেছে, ধান লিয়া যা দেশে, আপনার ঘুষ করে বস্তার মধ্যে মিটার বার করছে, না হয় দাড়ি পাথর বার করছে। যখন বস্তা ঢালে বলতেছে ভাই আমি একটু ধানটা বুঝ করে নেব, যখন মাপতে মাপতে দেখা গেল দশ ধারা হসে, এগারো ধারার পর ধানের মোশান দেখে দেখতেছে বোধহয় বারো ধারা হবে না। আপনার যদি দুই কেজি ধান কমে যায়, ওটা মাপার আগেই মাথার কপাল ঘামে কি ঘামে না? কেন হয়? উঠছে দুনিয়া আড়াই কেজি ধানের দাম যদি কম দেয় আমার ক্ষতি হবে কিছু? কিন্তু কিয়ামতের মাঠ এই ভারত পারতি কাম, ভারত তো আটকে দিবি তো মানুষ। ওই ভারতের মোদি কবি এই আমাদের দেশের উপর দিয়ে যাচ্ছে, তবে দেশ সরে যা। কি কথা কন না? হা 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 হা। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোল ধুনি ধরায়া রাখবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান। আমরা বীরের জাত। কোরআন না বোঝার কারণে সিকে ইন্দুর বীরের আমাকে মাথাত লাগতেছে। আমরা এই কোরআন পড়ে এই কথাগুলো করছি, কেউ কেউ কেলাচ্ছে, তাই হবি, আল্লাহর দয়া নাই। পাগল, আল্লাহর দয়া আছে তোর বাটাম পাঠাবি। আল্লাহর দয়া দুনিয়ায়, আল্লাহ বলেছে তুমি আগে দুনিয়া ঠিক করো, তারপরে আখেরাত এমনি আমি ঠিক করে দেবো। কথা ঠিক কিনা? এই দুনিয়াতে সুদ, সুদের মতো একটা অপরাধ আমার বাংলাদেশে চলে কি চলে না কোন? হ্যাঁ হায় রে সুদ রে, সুদ খায় সুদ দেয়, ওই সাইকেল লে হুন্ডলে সুদের টাকা আদায় করার আমাকে কি সালাম, সালাম গো হুজুর ভালো আছেন? পরে খোঁজলে দেখি সুদের টাকা আদায় করবে গেছিল। যারা সুদ খায় সুদ দেয় এদের ইমান থাকে না। কার কথা? কত মানুষ, হাজারো হাজারো মানুষ, আমরা সবাই সুদের সাথে জড়িত। এই আমার গায়ে জুব্বা দেখেছেন, এই এই কাপড় আনার এই ফ্যাক্টরি এই পাঁচশো কোটি টাকা সিসি লোন করছে। আমার এই জুব্বা পায়জামার ভাগে বারো আনা পড়ছে সুদ। যার পাঞ্জাবি ওই যে ওই ভাইয়ের পাঞ্জাবি পড়ছে ছয় আনা, যার শার্ট তার তিন আনা, যার গেঞ্জি তার দেড় আনা, যার খালি গাও তার সুদ নেই।
কথা কন না কেন? সুদ যাই খায় সুদ দেয়, আল্লাহ বলছেন সুদ হারাম। তাহলে এই সুদ বাংলাদেশে আছে না নাই? কয় শাক ভাত খাবো না, গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা করে থাকবো না, ঝড় বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করব না, যায় থাকিতে সাহেবের ডিউটি কোনোদিন অমান্য করব না। কুল্লু মিয়া মানুষ এই সুদের টাকা লাগাচ্ছে বাড়ি বাড়ি, কি কিস্তি হয় না, গ্রুপ বসে না, কোন মর্দক টাকা দিছে, খালি মেয়ে মানুষ। এতই মানুষের ভোগ দেখলো আর রে আহা কি কথা রে, কেউ করলো না, কেউ করলো না দেখে এটা আল্লাহ হারাম করছে, সেই টাকা বাংলাদেশ কেন চলবে, আজ থেকে বন্ধ করতে হবে, এ কথা কেউ বলল না। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না, ইমান থাকে না। ধরে বলুন ঠিক কিনা? ইমানদারকে নিষেধ করেছেন আল্লাহ, সুদ খাবে না। আল্লাহ বলেন নাই ইয়া আইয়ুহান নাস লা তাকুলুর রিবা, মানুষ সকল তোমরা সুদ খায় না, এ কথা বলেন নাই। উনি বলেছেন ইমানদাররা সুদ খায় না। অবশ্যই এর ভেতরে কথা আছে, ইমান আনার পর যদি সুদ খায়, সুদ দেয়, ওই মানুষের ইমান থাকে না। এত বড় একটা অপরাধ বাংলাদেশে চলতেছে। আবার কোনো কোনো জায়গা বাড়ি বাড়ি ইনি নিজে ব্যক্তিগতভাবে সুদে টাকা চালায়, যে এক এক হাজার টাকা নিল, এক মাস পর দেড় হাজার টাকা দেওয়া লাগবে। হ্যাঁ কথা কন, ওর কিরে দাপট বেশি, ওর কিরে দাপট বেশি। অনুরোধ করছি ভাই, এই কাম করেন না, তাহলে এক নাম্বার সুদের অপরাধের বিচার হবে কোথায়? কিয়ামতের মাঠত। নামাজ কাদা করছেন, বিচার হবে কিয়ামতের মাঠত। বুনক ফাঁকি দিছেন, বিটিক ফাঁকি দিছেন, বিচার হবে কিয়ামতের মাঠত। আপনি নামাজ পড়েননি, বিচার হবে। রোজা করেননি, বিচার হবে। পড়ার মেয়ের সাথে গুটুর মুটুর করেছেন, তার বিচার হবে কিয়ামতের মাঠত। হ্যাঁ কি? হ্যাঁ, এমন কোনো অপরাধ নাই যে সেটা আল্লাহ দেখে নাই, আল্লাহ ধরতে পারবেন না। তামাম অপরাধগুলির বিচার যদি কিয়ামতের মাঠে শুরু হয়, ওই মানুষগুলির মগজ ঘামে ঘামে নাক দিয়া বের হয়ে যাবে। আপনাকে এদিক ধান বিক্রি হয় কোন হাটত?
কিছু পাশিরা কালাই।
পাঁচশিরা কালাইল বিক্রি হয় না। আপনি বাড়ির থেকে দেড় মন ধান মাপে গেছেন, যাই ধান বাড়িতে মাপেলে যায়, ই মাংস বেশি দেওয়ার নিয়েও তোমার পায় না কোনো, ই খালি এই কষা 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 করে যখন কষা কষা করে যখন মাপিচ্ছে, ওই হাটত লিয়ে দাও, যখন ধান বুঝ দিচ্ছে, এখন বেটা কষে বা দেখ তো কার কোন ব্যাপারীর দাড়ি পাতন নাই, কত কয় না গা যাই ধান বেচতে গেছে, আর বেটা ওই বাপে কষে আমি ধানের কাছে বসে আছি, তুই স্যাম্পল দেখাবো কাক যার দাড়ি পাতন নাই মিটার নাই। তার মানে কি ওই পয়মাল করে নিয়ে গেছে বাড়ির থেকে। কিন্তু দেখে যে দাড়ি পাথর নাই মিটার নাই, সব বস্তার মধ্যে তুলে থসে। বলুন তো ও আমার ভাইরা, যখন এই ধান আপনার দাম সাথে দাম মিটে গেছে, ধান লিয়া যা দেশে আপনার ঘুষ করে বস্তার মধ্যে মিটার বার করছে, না হয় দাড়ি পাথর বার করছে। যখন বস্তা ঢালে বলতেছে ভাই আমি একটু ধানটা বুঝ করে নেব, যখন মাপতে মাপতে দেখা গেল দশ ধারা হসে, এগারো ধারার পর ধানের মোশান দেখে দেখতেছে বোধহয় বারো ধারা হবে না। আপনার যদি দুই কেজি ধান কমে যায়, ওটা মাপার আগেই মাথার কপাল ঘামে কি ঘামে না? কেন হয়? উঠছে দুনিয়া আড়াই কেজি ধানের দাম যদি কম দেয় আমার ক্ষতি হবে কিছু? কিন্তু কিয়ামতের মাঠত একটা নেকি যদি কম হয়, আমার রসুল বলেছেন ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। আল্লাহ কোরআনে বলছেন, ও আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। কিয়ামতের ময়দানে যার নেকির পাল্লা ভারী হবে সে যাবে জান্নাতে। জোরে কোন আল্লাহু আকবার। যার বদির পাল্লা ভারী হবে সে যাবে জাহান্নামে। আমি আপনাদেরকে বলবো, কিয়ামতের দিন যত অপরাধ আমরা করেছি, এই অপরাধ যদি পাথর হয়, তাহলে নেকি যদি পাথরের চেয়ে যদি কম হয়, তাহলে অবস্থা কি হবে? দুনিয়াতে পাথর দিয়া খোল মাপিন, ধান মাপিন, চাল মাপিন, কিয়ামতের দিন আল্লাহ বলবে, বান্দা তোমার অপরাধ হলো পাথর, তোমার অপরাধ হলো পাথর, তোমার নেকি হলো ডান পাল্লার দাও। তাহলে আপনি এখন চিন্তা করে দুনিয়ায় চলতে হবে, আল্লাহ গো আমার বদির পাল্লার পাথরটা যাতে কম হয়। কি কথা ঠিক কিনা? কিন্তু আমাকে যখন নেকি বদি মাপবি আর পাথর হবি পাপ, পাপ পাপ একদিক দিবি, দেখি তোর নেকি কয় কেজি আছে, তাহলে পাপ বেশি করা লাগবে না কম করা লাগবে? হ্যাঁ কথা কন। তো মাস্তান কি হচ্ছে?
মাস্তান যখন মেলা হয়, ওই গোপনাথের মেলাতে যখন সার্কাস হয় তখন কেউ থাকে, দৌড় মারে ওই দিক। অনুরোধ করতেছি, কোন রকমের অন্যায় যদি হয়ে যায় সাথে সাথে তৌবা করে ওই অন্যায়ের কাছে আর যাওয়া যাবে না। ধরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই হিসাব শুরু হবে। উমার ফারুক বলেছেন, যিনি ছাব্বিশ বছর পর্যন্ত কাফের ছিলেন, ছাব্বিশ বছর পর ছাব্বিশ বছর বয়সে রসুলকে কতল করার জন্য তরবারি নিয়ে চলে যাচ্ছেন, উনি ঈমান আনলেন, রসুলের হাতে হাত দিয়ে কালেমা পড়ে ঈমান আনার পর মসজিদে নববীতে দশটি বছর কোরআনের কথা শুনলেন, নবীর পাশে নামাজ পড়লেন। যে মানুষটা ছাব্বিশ বছর পর্যন্ত কাফের, ওই মানুষটা দশটি বছর কোরআন শোনার পর আল্লাহ রসুলের অফাতের পর আবু বক্কর, আবু বক্করের পর উমার ফারুক আমিরুল মুমিনিন হলেন। দশটি বছর কোরআন দেয়া মদিনার রাষ্ট্র চালালেন, যার সময় শয়তান চল্লিশ দিন পর্যন্ত উমারের রাস্তা দিয়ে হাঁটে নাই, যার ভয়ে মদের বোতল দুধে পরিণত হলো। এমন মানুষের কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর লাগবে আপনার দাঁড়িয়ে থাকতে। ধরে বলুন ঠিক কিনা? পাঁচশো বছর লাগবে উমার ফারুকের হিসাব দিতে। তাহলে আমাকে কি অবস্থা হবে? কি অবস্থা হবে? উমার ফারুক যদি পাঁচশো বছর লাগে, আমাকে লই মধ্যে ছয় মধ্যে কি হবে? হ্যাঁ, পেকে পেকে জয়নাল খাচ্ছে, পেকে পেকে ক্যাবস্টিন, পেকে পেকে টপটিন, হ্যাঁ হ্যাঁ কি কথারি খাচ্ছে, আবার মুখ দিয়ে ধোঁয়া, আমাকে হুজুরকে দিক ধোঁয়া দেয় মুখ তেরে। হ্যাঁ, আবার ওই লেগে দিছে স্বাদে গন্ধে অতুলনীয়। কি সকালবেলা উঠে বিড়ি ধরে ওই পায়খানা যাচ্ছে, বাঁ হাতত বদনা ডান হাতত বিড়ি ধরে নিয়ে যাচ্ছে, কোথায় স্বাদে গন্ধ অতুলনীয়। আমি চিন্তা করলাম কে স্বাদে গন্ধ অতুলনীয় মানে? তখন দেখি যে ওই দুয়ার দিয়ে ঢুকলো পায়খানার মধ্যে, ঢুকে ওই বিড়ি খাচ্ছে আর পায়খানা করছে। তখন আমি চিন্তা করলাম ঠিকই বিড়ির স্বাদ আর গুয়ের গন্ধ। কথা কন, এতগুলো মানুষ বিড়ি খায় খায় জয়নাল হাজিক ধনী করলো রে, ওই করিম বর্ষা রহিম বর্ষা ধনী করলো। একটা হুজুর বিড়ি খেলে, একটা মসজিদের ইমাম যদি এক পেক সিগারেট লিয়া মিম্বরের উপর থুয়ে যদি শুক্রবারে একটা টান দিয়া ওটি খালি সলা ফেলে দেয়া আলহামদুলিল্লাহ, মোট মুখটা দিছে হুজুর ঠাইজা ধরবি তো কে কোন রে বিড়ি খাবার? তে আমার জন্য হারাম আর তুর্কের জন্য হালাল কোনটি লেখা আছে দেখা দেখা।
আল্লাহ রাসূল বলছেন কবরের ভেতর যারা ধূমপায়ী ঢুকবে, স্মোকিং ম্যান ঢুকবে, এরা কবরের ভেতর রসুলকে চিনতে পারবে না। যখন বলা হবে মান হাজার রাজুল, ওই পুরুষটিকে, তখন রসুলক চিনতে পারবে না, বলবে হাই হাতা লাদ্রি, আমি বলতে পারি না উনি কে। তুই ওই নেতাকে তো চিনবু না। আকাশমণি গাছের সাথে বড় পোস্টাল এই কাঠ দিয়ে মেরে দিয়েছে, লোহা দিয়ে। হ্যাঁ কতক্ষণ দেখবেন বড় পোস্টাল, তার এক কানিতে আছে তিন চার মাথা, মধ্যে আছে বড় মাথা। ওই তিন চার মাথা দেখে বোঝে এই বড় মাথা কোন গ্রুপের। হ্যাঁ কতক্ষণ অবস্থা ভাই, ই কমতা নেতা লয়, বাটাম ফাটাবি। কতক্ষণ এক নেতার নেতৃত্ব ছাড়া আখেরাতে হাসরে কবরে মিজানে কারো নেতৃত্ব চলবে না। আমার নেতা তোমার নেতা, সবাই বলেন আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মোস্তফা, উনি হলেন আসল নেতা। ওই নেতাকে যারা নেতা না মানবি, কবরে হাসরে মিজানে তার কেড়ে দুর্গতি হবি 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 হবি। তাহলে আমাদের নেতা বিশ্ব নেতা জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেরকম আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহর কত দয়া, এত বড় কঠিন নামের বিচার শুরু করবেন হাসরের ময়দানে। সবাই আমরা দাঁড়িয়ে থাকি কিছুক্ষণ। এখন আল্লাহর কত দয়া দেখেন। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, হিসাব শুরু হয়ে যাবে, সমস্ত মানুষ আস্তে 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 জান্নাতে যাবে আমরা মনে করেছি, কথা ঠিক কিনা? কিন্তু কোরআন সাক্ষী, এই কোরআন সাক্ষী সূরা কফ ছাব্বিশ পারায় আল্লাহ তাআলা বলছেন, আল কিয়াফি জাহান্নামা কুল্লা কাফফারিন আনিদ মুতাদিম মুরিম। এইভাবে পাঁচটা অপরাধের কথা আল্লাহ তাআলা বলেছেন। এই পাঁচটা অপরাধ যাদের হবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদেরকে জিজ্ঞাসা করবেন না, হিসাব নেবেন না, কোনো রকমের মাপবেন না, নেকি বদি ওজন হবে না, আল্লাহ জিজ্ঞাসাও করবে না, কথাও বলবে না। আল্লাহ ফেরেশতাকে বলবে, আমার ফেরেশতারা এই পাঁচটা দোষ যাদের আছে তাদেরকে ধরে ধরে আমার জাহান্নামে নিক্ষেপ করো। আল্লাহর ফেরেশতারা বলবে, আল্লাহ তাহলে তার চেনার কি বুদ্ধি, তার কোনো চেনার কি বুদ্ধি? আল্লাহ বলছেন কোরআন শরীফে সূরা তোহার একশো চব্বিশ নম্বর আয়াত, আমার আল্লাহ বলেছেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা।
আমার আল্লাহ বলেছেন এদেরকে তোমরা চিনতে পারবে যারা দুনিয়ার জমিনে কোরআনের কথা শুনেছে, কোরআনের ওয়াজ শুনেছে, রসুলের হাদিসের বক্তৃতা শুনেছে, অথচ ওটাকে ভাইলোট করে অ্যাবাউট টার্ন হয়ে বিপরীত মুখে চলেছে। কোরআনের শোনার পর কোরআনের পক্ষে চলেনি, অন্য পক্ষে চলেছে, অন্য রাস্তায় চলেছে। এদেরকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা অন্ধ করে উঠাবে। যত অন্ধ মানুষ হাসরের ময়দানে উঠবে, এই মানুষগুলিকে ধরে ধরে আল্লাহর ফেরেশতারা জাহান্নামে নিক্ষেপ করবে। একবার অন্ধ ইনকে হাতাবি কে বা কে রে, এর করে ধরে ধরে কি হুজুর, হ্যাঁ কত মাথা রে বক্তৃতা শুনে রে। এই শিবগঞ্জের মধ্যে আমার দশ বারোটা সভা হলো, কুন্ডি তো মানুষ কম হয় না। তাহলে এগুলা মানুষ যত মানুষ ওয়াজ শুনলো তাহলে জুম্মা ভরে দেওয়া লাগবে তো। কিন্তু দেখা যায় যে বক্তার বেটায় নামাজ পড়ে না, হ্যাঁ মুয়াজ্জিনের বেটা নামাজ পড়ে না, মোতাল্লির বেটা নামাজ পড়ে না, ইমামের বেটা নামাজ পড়ে না, হাজির বেটা ও দুই জানে না, খালি আলু লেগে দিচ্ছে আর হাজি করতে থাকবো। আমার বেটা আবার সেই কামলে মারে, ওই গামছা হোকাচ্ছে সেই মর কয়দিন কাম করে বলে বকত লাত্তি দে তোক শুদ্ধ ফেলে দে তো করছে ওই বেটা। হাজি মানছির বেটা হুন্ডা চালা রে, নিজের বেটার বউ লিয়ে ওই বেটা হুন্ডা লিয়ে যাচ্ছে। একটা দিন বাপে বলো না কে তুই বেটা আমার তোর বউ লিয়ে যাচ্ছ, তুই বোরখা দিয়ে লিয়ে যাস না মানে, তাও কি পা উনকে করে পায়ের উপর পা দিতেছে, খুরালা স্যান্ডেল জিমিন দিয়ে যাচ্ছে, ঘাটার মানুষ পোড়ায় লাগতি লাগে। হ্যাঁ কত কর আপনার খ্যার চেনেন না? খ্যার এগুলা খ্যার। আচ্ছা খ্যার দিয়ে যদি বুন্দি পাকে, কেউ যদি বুন্দিতে আগুন ধরে লিয়ে ওই বুন্দি হাতত করলে দৌড় মারে, তাহলে কি ধোঁয়া হয় না ভাই? হ্যাঁ, যে ধোঁয়া হলে মানুষ ওই দিক তাকা না, কেন পাগল লাগে রে, কেন ধোঁয়া বাড়ায়, এই বুন্দিলে যাবি কোনটি থাকতো। যারা বোক হুন্ডত করে নিয়ে যাচ্ছেন তারা সোয়াবের কাম করতেছেন। স্ত্রী ভটভটি তুলে না দিয়ে, অটো তুলে না দিয়ে আপনি হুন্ডত করে নিয়ে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি যদি বোরকা দিয়ে নিয়ে যেতেন আপনার সোয়াব হতো। কিন্তু আমি বোরকা না দিয়ে উদয়ন করে নিয়ে যাচ্ছেন, কামিজ গাওয়ার দিয়ে, সেই কামিজের কি কোমরের উপর থেকে দেড় ফুট ফাটা, আর যে পায়জামা ফিনতেছে প্লাজো, এই কথা কন, একখানি ওষার, ওর পাও কুন্ডা চিনতে পারে না, মানে হাতির পাও ঢুকবে ওর মধ্যে। হ্যাঁ কথা কন, কোথায় মুসলমান? ওই বাবাকে ধরবে কিয়ামতের ময়দানে, এই পিতা, তোমার পুত্রবধূ বোরকা ছাড়া হুন্ডার চড়ে বাউলুরি মারে, কেন তুমি নিষেধ করলে না? এখন তো ফকিরনির বাড়িতে হুন্ডা আছে, সবাই চায় যে আমার স্ত্রী গুলি শ্বশুর বাড়ির যায় মাস্তানি দিই, তুই বোরকা দে মাস্তানি দে, তোকে মানা করছে। আমার গ্রামে এক বুড়া কেবলকে হুন্ডা ধরুন এই আজ থেকে মনে করেন তিরিশ বছর আগে এই হুন্ডা নামিছে, তো একজন আমার মিয়া মানুষকে হুন্ডাত করে নিয়ে যাচ্ছে, উনি এখন চেনে, তোর করছে আমার কাছে করছে হুজুর মিয়া মানুষকে হুন্ডাত তুলবি, এই ইজ্জত থাকে, এত ইমান নাই। তোর আমি কোন বাদ তোর ইমান নাই, তুই কেমনে জোবালু, তুই দেখ তো কে হুন্ডা নিয়ে গেছে, করছে এই গায়েরই। তেমন যা শুনে তো ওটা কে কোন মিয়া মানুষকে নিয়ে গেছে, যা খোঁজ নিয়ে আসে দেখে তোর বউক নিয়ে গেছে। তা আমি কোনো ওর বউক নিয়ে গেছে কি, তাহলে এই কামটা ভালো কাম করছে। তখন তো ভটভটি আছিল, চোদ্দ সিটের ভটভটি, তাহলে ওর বউক যদি তুলে দিল হনি, তাহলে ওই মর্দের চিপে তো বসলো হনি, তাহলে এটা বড় গুণাগারি কাজ হলো নি, অত উই নিয়ে যাচ্ছে মর্দের কাম হচ্ছে। তখন করছে যে না লিয়ে যাবি যাবি, বোরকা দিবে না কে? তো ওই যে বুন্দি লিয়ে তখন দৌড় মারে ধোঁয়া মারায় না, যখন বোরকা ছাড়া মেয়ে মানুষ যখন ওই হুন্ডাত করে নিয়ে যায়, তখন এটি চোখের পলকে যখন পার হয়, হুন্ডার যদি মেয়ে মানুষ থাকে যুবকের আরো জোরে টান দেয়, হ্যাঁ কথা বল, এত জোরে টান দেয় চোখত মানে বিজল কি লাগান মানুষ দাঁড়িয়ে থেকেছে, ওই যে চলে গেছে কদ্দূর, ওই তাকে তাকিয়ে আছে, তার মানে বুন্দির ধোঁয়া। হ্যাঁ কথা বল। অনুরোধ করতেছি ও যুবক ভাইরা যারা আছেন, অনুরোধ করতেছি স্ত্রী হুন্ডত করে নিয়ে যান, আমার আপত্তি নাই, কিন্তু বোরকা দিতে হবে। কি রাজি আছেন? কারা কারা রাজি আছেন? দু হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, আপনি বোরকা দিয়ে নিয়ে যাবেন, আপনার সোয়াব হবে, সোয়াব হবে, কোনো গুনাহ হবে না। যেরকম আল্লাহু আকবার। অনুরোধ করতেছি বোরকা দেবেন। দুই নাম্বার কথা হলো যে কিয়ামতের ময়দানে আমার রসুল এইগুলি কথা যখন মানুষকে বলে দিলেন, আল্লাহ তাআলা হিসাব শুরু করবেন। আমার রাসূল বলেছেন পাঁচশো বছর লাগবে একজন মানুষকে হিসাব দিতে, পাঁচশো বছর লাগবে জান্নাতের আপনার পুলসিরাতের গেটে যেতে, তিরিশ হাজার বছর লাগবে পুলসিরাতের ব্রিজ পার হতে, পাঁচশো বছর লাগবে জান্নাতের গেটে যেতে। এতগুলি বছর, বিরাশি বছর, বিরাশি বছর পাঁচশো মাস লাগবে জান্নাতের গেটে যেতে। এই দীর্ঘ পথ অতিক্রম করতে হবে। আল্লাহর ইজ্জতের কসম, ঢাকার যদি একটা মানুষ যান কমপক্ষে পাঁচ হাজার টাকা নিয়ে যান, বগুড়া যদি যান কমপক্ষে দুই হাজার টাকা নিয়ে যান, কৃষক বাজারে যদি কেউ যায় কমাস কম দুইশো টাকা নিয়ে যান। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই দুনিয়ার পথ পাড়ি দেওয়ার জন্য যদি এতগুলি টাকা লাগে, আমার আল্লাহ বলেছেন এই দীর্ঘ পথ অতিক্রম করতে গেলে কোনো টাকার প্রয়োজন নাই, নেকির প্রয়োজন। জোরে বলুন ঠিক কিনা?
নেকি যার জান্নাত তার, জোরে বলুন ঠিক কিনা? নেকি নাই জান্নাত নাই, নেকি নাই। এই মাস্তানে হাটত গেছেন হাট করবে, কেজক গেছেন হাট করবে, আর বড় ব্যাগ লিয়া কিন্তু পকেটের টাকা নাই। কেন হয়? অনুরোধ করতেছি ভাই, অনুরোধ করতেছি আমার ভাইয়েরা, তাহলে এই হাসরের ময়দানে বাঁচার জন্য আপনাকে অবশ্যই আল্লাহর হুকুম মানতে হবে কি হবে না? আল্লাহর নবী বলেছেন, আল্লাহর যে কত দয়া, এই দয়ার কথা আমি আপনাদেরকে শোনায় দেই। কিয়ামত হয়ে যাবে, মানুষগুলি জান্নাতে যাবে, জাহান্নামে যাবে। দীর্ঘদিন পর হঠাৎ করে জাহান্নামের ভেতরে একজন আল্লাহর বান্দা হাউমাউ করে কান্নাকাটি শুরু করবে। আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতা দেখো না এই বান্দা, এই এই বান্দা আমার কেন কাঁদে? ফেরেশতা গিয়া বলবে, আল্লাহর বান্দা কি জন্য তুমি কাঁদো? ফেরেশতা বলবে, যখন এই কথা আল্লাহর ওই বান্দা বলবে, আল্লাহর ফেরেশতা আমি কাঁদি এই জন্যে, এই জাহান্নামে থেকে থেকে পুড়ে পুড়ে আমার শরীরটা অঙ্গার হয়ে গিয়েছে, আর কষ্ট ভালো লাগে না, আর সহ্য হয় না। তুমি একটু আল্লাহকে বলো, আল্লাহ যেন আমাকে জাহান্নাম থেকে উঠাইয়া জান্নাত আর জাহান্নামের মাঝখানে যেন দাঁড় করে দেয়, আমি একটু আরাম পাতাম। জোরে কন মারহাবা। আল্লাহর কি দয়া, আল্লাহ ওই লোকটাকে জান্নাত আর জাহান্নামের মাঝখানে দাঁড়িয়ে দেবেন। কিছুক্ষণ পর লোকটি হাউমাউ করে কান্নাকাটি করবে। আল্লাহ বলবেন, ফেরেশতা দেখো না এই বান্দা কিসের জন্যে কাঁদে? ওই বান্দা আবার বলবে, আল্লাহর ফেরেশতা আমি এই জন্যেই কাঁদি, জান্নাতেও নাই জাহান্নামেও নাই, আমি জান্নাতের পুরো দৃশ্য দেখতে পারি না, আমাকে যদি জান্নাতের একটু গেটের কাছে দাঁড় করা দিতেন আমি জান্নাতটা প্রাণ ভরে দেখতাম, প্রাণ ভরে জান্নাত দেখতাম। ওই লোকটাকে আল্লাহ তাআলা আবার জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে দেবেন। বিশাল জান্নাত, ছোট্ট দরজা দাঁড়িয়ে আছে আল্লাহর কাছে। আবার ওই বান্দা কাদাকাটি করছে, আল্লাহ আমাকে যদি জান্নাতের দরজায় না রেখে ভেতরে যদি দাঁড় করায় দিতে আল্লাহ, আমি কোনো ফলে হাত দেব না, খাবো না, শোবো না, শুধু ঘুরিয়ে ঘুরিয়া জান্নাতের দৃশ্য দেখব। আল্লাহর কি দয়া, আবার ওই লোকটাকে জান্নাতের মাঝখানে দিয়ে দিলেন। লোকটি ঘুরিয়ে ঘুরিয়ে জান্নাত দেখেন। কিছুক্ষণ পর ওই লোকটা ফুপিয়ে ফুপিয়ে কান্নাকাটি শুরু করেছেন। আল্লাহ বলেন, বান্দা তুমি জাহান্নামের ভেতরে ছিলে, সেখান থেকে জান্নাত জাহান্নামের মাঝখানে রাখলাম, দরজার সামনে রাখলাম, তোমাকে ভেতরে ঢুকালাম, তুমি আবার কেন কান্দ? ওই লোকটি তখন বলে, আল্লাহ এই জন্যই কাঁদি, আপনি যে আমাকে দয়া করে জান্নাতের ভেতরে জায়গা দিয়েছেন, আল্লাহ গো কাঁদি এই জন্যই আপনি এই জান্নাত থেকে আমাকে যেন আর বার করেন না।
আল্লাহ বলবেন, রে বান্দা, তুমি জাহান্নাম থেকে সর্বশেষে মুক্তি পেলে, তুমি যদি আমার একটু হুকুম পালন করতে সবচেয়ে বেহেশত তুমি পাইতে, দুনিয়ার ভেতরে শ্রেষ্ঠ বেহেশত পাইতে, কিন্তু তুমি ঈমান এনেছিলে ঠিক, কিন্তু আমার হুকুম মানো নাই, তবে আমি খুশি হইয়া তোমাকে আমি এতটুকু একটা কাজ করে দিচ্ছি। বলে কি কাজ? বলে তোমাকে এমন একটা জান্নাত অপেক্ষা করছে তোমার জন্য, সেই জান্নাতের পরিমাণ সীমা হলো এই পৃথিবীর দশ গুণ বড় একটা জান্নাত তোমাকে দিয়ে দেব। জোরে কন্যা মারহাবা। ও যুবক ভাইরা, অনুরোধ করছি, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়বেন, আল্লাহর হুকুম মানবেন, পিতামাতার খেদমত করবেন, মায়ের সেবা করবেন, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবেন, কারো অন্যায় করবেন না, রসুলের আদর্শ মানবেন। আল্লাহ কিয়ামতের ময়দানে বিনয় হিসেবে জান্নাত দিয়ে দেবে। জোরে কন্যা আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমি এই জন্য অনুরোধ করছি, যৌবন বয়সে কারা কারা আছেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, কারা কারা আছেন যৌবন বয়সে ডিমান্ড ছাড়া বিয়ে করবেন, এটা কি হাত তোলা যাবে? হুন্ডার জন্য মেলা দিন হলো পড়িচ্ছি, খালি কেউ কেউ কোথায় ম্যাট্রিক পাসটা করে হুন্ডা মিস নেই। কতক্ষণ না অনুরোধ করছি।